তো প্রত্যেক গ্রামের মধ্যে কিছু বাজে লোক থাকে, প্রত্যেক গ্রামের মধ্যে কিছু, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি কিমিয়া ও সাআদার মধ্যে খুব সুন্দর করে বলেছেন। তো গ্রামের বাজে লোকটা হচ্ছে নফস। আমাদের এই ভিতরের গ্রামের বাজে লোকটার নাম হচ্ছে নফস। এর সমস্যা হচ্ছে সঙ্গ। এর ঠেলা মারে কিসে? দুনিয়া। এর ধাক্কা মারে এই শয়তান। এই দুইজনের চিপাই পড়ে এই ভালো হতে চাচ্ছে, এ কিন্তু রুহের কাছে আছে। রুহ কিন্তু আলমে মালার জিনিস, উপরের জিনিস। আমার আল্লাহর নিজে আমাদের ভিতরে এই নূর দান করেছেন, কিন্তু এই নূর নফসের কারণে এই নূর কোন রকম জ্বলে উঠতে পারতেছে না, জ্বলে উঠতে পারতেছে না। লাইটটা অনেক সুন্দর ছিল, কিন্তু বরফ যখন পড়েছে, বরফে আপনার হেডলাইটটা কি ঢেকে গেছে, ঢেকে গেছে। এরপরে বরফ সরে গেছে, একজনে এসে কালো রং লাগিয়ে দিয়েছে। কালো রঙের কারণে দুনিয়ার কোন মানুষ বুঝবে আপনার লাইট এত পাওয়ারফুল। যখন আরেক ভদ্রলোক এসে খাস নিয়ম অ্যাপ্লাই করে যখন কালো দাগটা সরিয়ে দিয়েছে, সা করে লাইট ইন্না লিল্লাহ, তো এখন চোখে দেখাও যাচ্ছে না, চোখ অন্ধকার হয়ে যাচ্ছে। এটা লাইট, ওইটা রূহ। কালো দাগ লাগিয়ে দিয়েছে কিসে? নফসে। আমার নবী বলেছেন ইজা আজনাবা, যখন তোমরা একটা গুনাহ করো তো তোমাদের ভিতরে নুকতাতুন সৌদা, একটা কালো দাগ লেগে যায়। সেই কালো দাগটা লাগতে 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 পুরো নফসের বর্তনের ভিতরে পুরো একটা কালো হয়ে যায়, এনভেলপড হয়ে যায়। তো যখন এনভেলপড হয়ে যায়, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, কোরআন শরীফ বলতেছে দীর্ঘদিন লোহা বাইরে রাখার কারণে যেমন জং লেগে যায়, জং লাগার পরে এই লোহাকে যখন আপনি পিটিয়ে মিটিয়ে জিনিসপত্র দিয়ে চকচক চকচক করে, তো জং যেমন লেগে যায়, তো নফসের মধ্যে জং লেগে যায়। জং লেগে যাওয়ার কারণে রু ওই নফসের সাথে থেকে থেকে রু, রু ভদ্র মানুষ, রু কি ভদ্র মানুষ। অতিমাত্রায় অভদ্রতা যখন সমাজের মধ্যে হয়, ভদ্র মানুষগুলো আর কথা বলে না, বুঝতে পেরেছেন? তো ভিতরে এই ঘটনাগুলা ঘটে। তখন নফসগুলা মানুষকে শুধুমাত্র দুনিয়ার দিকে পুশ করে, এটা কর, এটা কর, এটা কর। কোরআন এই জায়গার মধ্যে নফসকে নাম দিয়েছে নফসুন আম্মারা, মানে আল আম্মারাতু বিসু। তখন নফস আপনাকে পুশ করে খারাপ কাজের দিকে। এরপরে আপনি যদি এটা করতে থাকেন তো বরবাদ, দুনিয়া বরবাদ, আখেরাত বরবাদ। কিন্তু আমরা যখন ওযু করি, আমরা যখন নামাজে আসি, আমরা যখন মায়ের চেহারা দেখি, আমি যখন আমার মার সাথে বসি, আমি যখন আলেমের সোহবতে বসি, আমি যখন কোন আল্লাহওয়ালার সোহবতে বসি, তখন ওই নফসের মধ্যে ওই জংয়ের উপরে বাড়ি লাগে, বাড়ি লাগে, বাড়ি লাগে, বাড়ি লাগলে নফস একটু পরিষ্কার হয়। যখন আমি এটা ক্যারি অন করি, তো একটা পর্যায়ে আস্তে আস্তে নফসের জংগুলা আস্তে আস্তে সরতে থাকে। সরতে থাকলে এক পর্যায়ে নফস একটু উপরে উঠে নফসের লাওয়ামা হয়ে যায়। লাওয়ামা মানে নফস তখন বুঝতে পারে আমি I mean I am on wrong track, তখন নফস নিজেকে কার্স করে। আপনি দেখবেন তখন আপনার ভিতরে একটা ফিলিংস কাজ করে। আপনি নামাজ পড়তে না পারলে খারাপ লাগে, আপনি কোনো কারোর সাথে একটু রং বিহেভ করলে খারাপ লাগে। এই যে আপনার ভিতরে খারাপ লাগা জাগ্রত হয়েছে, আপনার নফস আর আম্মারার পজিশনে না, এটা লাওয়ামার পজিশনে চলে এসেছে। এটাকে বলে কার্সিং নফস। লাওয়ামা যখন আপনি ক্যারি অন করেন, এখন কোরআনের তিলাওয়াত, নাত, কেরাত, এরপরে আপনি উমরা করে আসলেন, লাওয়ামার পজিশন থেকে এটা মুলহেমার পজিশনে চলে যায়। মুলহেমার পজিশনে যখন চলে যায়, নফস পরিপূর্ণ পরিবর্তন। তখন আপনি বলেন, কিরে ভাই, আপনি তো একেবারে ছেলেটা তো আর আগের মতো নাই দেখি। এখন নফস নিজেই আপনাকে মসজিদের দিকে পুশ করে, একেবারে অপোজিট, একেবারে অপোজিট। নফস নিজে আপনাকে বলে দান করো, নফস নিজে আপনাকে বলবে মক্কা শরীফ চলো, মদিনা আমাকে ওখানে নিয়ে চলো, আমার ভালো লাগতেছে না এখানে। এই যে ডিপ্রেশন মুক্ত হয়ে যান। ডিপ্রেসড কখন হন? যখন আপনি নফসকে, নফস এটা চাচ্ছে, নফসকে আপনি এটা দিচ্ছেন না, আপনি রুহের আওয়াজ বন্ধ করে দিয়েছেন, তখন আপনি ডিপ্রেসড। যখন আপনি নফসের কথা শুনে মক্কা শরীফ, মদিনা শরীফ এরে নিয়ে নিয়ে ঘুরবেন, মানুষকে দিবেন, মানুষের সাথে ভদ্র আচরণ করবেন, তখন নফস এবং রূহ একসাথে হয়ে যায় কলবের বর্তনে। তখন নফস রুহের সংস্পর্শে এসে নফস আপলিফট হতে শুরু করে, আপলিফট হতে শুরু করে। তখন রুহের খাস একটা তাওয়াজ্জু নফসের ভিতরে গিয়ে পড়ে। তখন আলমে আরওয়ার সাথে একটা, ওখান থেকে বর্ষার বাণীর মতো আল্লাহ রাব্বুল আলামিনের নূর ঝরে। এটা পৃথিবীর কোনো মানুষ জানবে না। যখন এই ঘটনাগুলো ঘটবে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। জবান দিয়ে গালি আসবে না, গালি কানে শুনতে চাইবে না, চোখ পরিবর্তন হয়ে যাবে। আপনার নামাজের প্রতি, তিলাওয়াতের প্রতি, মানুষকে দেওয়ার প্রতি, ভদ্রতার প্রতি আপনার খাস একটা মহব্বত, আল্লাহর প্রতি, রসুলের প্রতি, জীবনের এই পরিবর্তন যখন নফস নফসে মুলহেমাতে চলে যায়, তো মানুষের জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত হয়। নফস মুলহেমার পরে এবার নফস কোথায় চলে যায়? কারণ এবার এর পরবর্তীতে নফস নফসে মুতমাইন্না হয়ে যায়। নফসে মুতমাইন্না মানে নফস আল্লাহর উপর খুশি। এই যে ইতমিনান, এই যে পিস, কামনেস নফসের ভিতরে চলে এসেছে, এটা কেন? বিজিক্রিল্লাহ, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তো নফস তখন ইতমিনান হয়ে যায়, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিসফুল হয়ে যায় নফস। তখন আল্লাহ সন্তুষ্ট ওই ব্যক্তির উপর, উনিও আল্লাহর উপর সন্তুষ্ট, ওনার কোনো কমপ্লেইন নাই। সবর বলেন, তাকওয়া বলেন, ইখলাস বলেন, সবকিছু ওনার ভিতরে ওনার এবিলিটি অনুযায়ী আল্লাহ দান করেন। তখন ওই ওই নফসকে নফসে মুতমাইন্না। এরপরে নফস আরো সামনে যায়, রাদিয়া। রাদিয়া মানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে অবস্থায় রাখে না কেন সন্তুষ্ট, কোনো কমপ্লেইন নাই। আইয়ুব তেত্রিশ বছর চৌত্রিশ বছরের অসুস্থতা, শেষ পর্যন্ত পোকা পড়েছে গায়ে, হায় হায়। তো পোকা একটা নিচে পড়ে গেলে এটা তুললে আবার গায়ে রেখে দিতেন, পোকা একটা নিচে পড়লে পোকার পোকার কষ্ট হবে, গায়ে রেখে দিতেন। আপনি দেখছেন নফস যখন রাদিয়া মরদিয়ার পজিশনে চলে যায়, আল্লাহ শেফা দান করেছেন। একদিনও আল্লাহর দরবারে কমপ্লেন করে বলে না, আল্লাহ আইয়ুবকে তুমি শেফা দান করো, আমি আর পারতেছি না। আমার আল্লাহ যখন বলতেছেন আইয়ুব একটু দোয়া করো, তখন উনি দোয়া করলেন, রব্বি ইন্নী মাসসানিয়াদ দুর ওয়া আনতা আরহামুর রাহিমিন, আল্লাহ আমাকে একটু কষ্ট স্পর্শ করেছে, এক বিট স্পর্শ করেছে, তুমি বড় দয়ালু আল্লাহ। এখানেও হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম শেফার কথা বলেন নাই। কেন? তো রোগ দিয়েছেন আমার আল্লাহ, আর আমার কাছে আমার আমি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ভাজন, আমার সবচেয়ে মহব্বতের হচ্ছেন আল্লাহ। তো আল্লাহ মহব্বত করে যেটা দিয়েছেন আমি সেটা হাসি মুখে কেন গ্রহণ করব না? Understanding completely different. তখন হায় হায় আমার আল্লাহ শেফা দান করলেন। তো শেফা দান করার পরে এক ব্যক্তি ওনাকে জিজ্ঞেস করেছেন, ওনার মহব্বতের অনুচর সহচর যারা ছিলেন, হুজুর দীর্ঘদিন আপনি অসুস্থ ছিলেন, চিল্লানি মারতেন অর্ধরাত্রিতে, এখন আল্লাহর মেহেরবানি আপনি পুরো পুরোদম সুস্থ, কোনটা আপনার জন্য সবচেয়ে দারুণ ছিল হুজুর? তখন হযরত আইয়ুব আলাইহিস সালাম বলছেন, বেটা তোমাদের জন্য আমার সুস্থতা ব্লেসিং, আর যদি আমাকে জিজ্ঞেস করো আমার জন্য আমার অসুস্থতা ব্লেসিং ছিল। উনি বলতেছেন, হুজুর রাতে আপনার চিল্লানির কারণে গ্রামের মানুষ শুইতে পারতো না, তো তোমরা চিল্লানি দেখছো, আমি যখন কষ্টে আওয়াজ দিতাম শেষ রাতে আমার আল্লাহ পর্দাগুলা সরাই যখন বলতেন আইয়ুব অনেক কষ্ট হয়, এটা আমার পুরা জিন্দেগি, আমার আমি ওই জোক শোকের মধ্যে আমার আধা দিন চলে যায়, কষ্টের মধ্যে আমার আল্লাহ ধরা দেন বেশি। এই কারণে আমার জীবনে আমি অনেক আহলুল্লাহ দেখেছি, শুরুতেই মা নিয়ে যাই, বাবা নিয়ে যাই, আত্মীয় স্বজন নাই, মানে ইয়েতিম করে ছেড়ে দেয় আমার আল্লাহ। আমার জীবনে অনেক আহলুল্লাহ দেখেছি, শুরুতেই তাদের জীবনের শুরুতে এই ধরনের ঘটনাগুলা ঘটিয়ে আমার আল্লাহ একটা পর্যায়ে নিয়ে যায়, যাতে পরিপূর্ণ ডিপেন্ডেন্স আমার আল্লাহর উপর থাকে। তো নফস নফসে মুতমাইন্না হয়।